নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি খুব সিম্পল একটা রেসিপি, সেটা হলো কাতলা মাছের ঝোল। হ্যাঁ, আমি আজকে রান্না করব আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো কিভাবে রান্না করি, কি কি উপকরণ আমি এটাতে ব্যবহার করি, পুরোটাই আপনারা দেখতে পাবেন ভিডিওটার মাধ্যমে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে আমি লবণ, হলুদ আর অল্প একটু সরিষার তেল মেখে নেব। তো নুন, হলুদ আর সরিষার তেল মাখা কমপ্লিট। এখন এটাকে আমরা ভেজে নেব। চলেন মাছটাকে ভেজে নেই। আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। আমি রান্না করব সরিষার তেলে, তাই আমি মাছটাও ভেজে নেব সরিষার তেলে। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি এ পিঠ ও পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নেব। তো মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আলু ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে একটু হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব।
তো আবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আমি এটাতে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিব দুটো তেজপাতা। তো এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, সামান্য একটু ভেজে নিই। এবার দিয়ে দিব পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো দেখেন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে। এখন দিয়ে দিব এখানে দুটা টমেটো আর 6টা কাঁচামরিচ আমি পেস্ট করে রেখেছি। দুটা টমেটো এবং 6টা কাঁচামরিচ পেস্ট করে রেখেছি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্টটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1 চামচ পরিমাণে লাল লঙ্কা, মানে লাল শুকনা মরিচ গুঁড়ো। এখন এই মশলা সহ সবকিছু আমি ভালো করে কষিয়ে নেব। আর লবণটা দিবেন আপনাদের স্বাদ মতো, আপনারা পরিমাণ বুঝে লবণটা অ্যাড করবেন। আমি লবণ দিয়ে দিয়েছি আমার স্বাদ মতো। তো এখন চলেন মশলাটা ভালো করে কষিয়ে নিই। দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করব। তো আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুকনো শুকনো খান তাহলে আপনারা সেই বুঝে ঝোলটা দিবেন। যদি একটু গ্রেভি করেন হালকা তাহলে সেই বুঝেই আপনারা ঝোলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মাখো মাখো করব, গ্রেভি রাখবো হালকা, এজন্য আমি ঝোলটা আমার পরিমাণ মতোই আমি দিয়েছি। তো ঝোলটা গরম হয়ে গেছে, বলক চলে এসেছে। এখন আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। তো 5 মিনিট পর ফিরে আসছি, এটা হতে থাক। হ্যাঁ, দেখেন আমার সম্পূর্ণ ঝোলটা জাল হয়ে গেছে একেবারে সুন্দর মতো করে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দেখুন মাছের ঝোলটা অলমোস্ট হয়ে গেছে। অনেকে জিরা বাটা দিয়ে নামানোর সময় জিরা বাটা দেয়, তো সেটাও দিতে পারেন। আমি ধনিয়া পাতাটার গন্ধটা আমার কাছে ভালো লাগে, তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তো কাতল মাছের ঝোল আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব সাধারণভাবে আমি কাতল মাছের ঝোলটা রান্না করেছি। তো এভাবে একবার ট্রাই করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদের জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।